সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়ে আমরা আলোচনা করব যে সদ্য যে প্রকাশিত আট হাজার বেশি যে পুলিশ কনস্টেবল নিয়োগ প্রকাশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিষয়ে। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব যে যে কারণগুলোতে বা যেই কারণগুলোর কারণে বা যেই ভুলগুলোর কারণে আপনার চাকরি কখনো হবে না পুলিশ কনস্টেবলে এবং যেই কাজগুলো করা যাবে না। আপনাদের সময় আমরা অনেক কিছু খেয়াল করি না বা অনেক কিছু আমরা জানি না এবং জানার চেষ্টাও করি না এবং আমাদের নানা ভুলের কারণে আমাদের চাকরিটি হয় না। এরকম শারীরিক অযোগ্যতা, শিক্ষাগত অযোগ্যতা, বয়স সময়সীমা এবং আবেদনের ভুল তথ্য ও অন্যান্য কারণ, এরকম অনেক কিছু বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে একটি পুলিশ কনস্টেবলের মেগা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হবে পয়লা জুলাই থেকে এবং আবেদনের শেষ তারিখ চব্বিশ জুলাই। তো আমরা আজকে সেই আবেদনের যে বিস্তারিত যে আলোচনা রয়েছে সেটা করব। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবল হওয়া কিছু কারণে ব্যর্থ হতে পারে, যেমন শারীরিক অযোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা না থাকা, বয়স সময়সীমা অতিক্রম করা, ভুল তথ্য দেওয়া অথবা নিয়োগ প্রক্রিয়ার নিয়মাবলী না না মানা। এছাড়াও কর্তৃপক্ষের সিদ্ধান্ত পূর্বে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হওয়া বা অন্য কোনো গুরুতর কারণেও আবেদন বাতিল হতে পারে। এখানে সেরকম কিছু কারণ দেওয়া হলো। শারীরিক অযোগ্যতা, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের ক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ, ওজন এবং চোখের দৃষ্টিশক্তি দেখতে না পারা এবং মেয়েদের ক্ষেত্রে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনার সুবিধার্থে বিএমআই চার্ট, আপনাদের উচ্চতা অনুযায়ী পুরুষ এবং নারীর যে ওজনগুলো হওয়া উচিত এবং এর বেশি বা এর কম হলে যে আমরা এটা অসমর্থতা হিসাবে গণ্য হয়। তো বন্ধুরা, আমরা সেরকম একটি চার্ট দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ ফুট এক ইঞ্চির জন্য আটচল্লিশ থেকে ষাট কেজি এবং নারীর ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন কেজি এরকম চার্ট রয়েছে। এবং এক্ষেত্রেও আপনাদের যে চোখের যে দৃষ্টিশক্তি সম্পূর্ণ একটি মানদণ্ড পূরণ করতে না পারা ছয় বাই ছয় সেরকম বিষয় নিয়ে, এবং গুরুতর শারীরিক অসুস্থতা বা অক্ষমতার যা দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতার অভাব, এটি একটি অনেক বড় কারণ। মানে আপনাকে অন্তত অন্তত পক্ষে টু পয়েন্ট ফাইভ জিপিএ লাগবে। বন্ধুরা, আপনারা এসএসসিতে উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে আপনাকে অন্তপক্ষে টু পয়েন্ট ফাইভ লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দাখিল করতে ব্যর্থ হওয়া, আপনার সার্টিফিকেট বা মার্কশিট এগুলো দাখিল করতে ব্যর্থ হওয়া। এছাড়া বন্ধুরা আরও অন্যান্য অনেক কারণ রয়েছে, যেমন আপনি কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হলে, শারীরিক অক্ষমতা পরীক্ষা উত্তীর্ণ হলে, বয়স সময়সীমা অতিক্রম করা, আবেদনকারীর বয়স যদি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সময়সীমার মধ্যে না থাকে, সাধারণত আঠারো থেকে বিশ বছরের মধ্যে ধরা হয়। তবে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি প্রযোজ্য হতে পারে। এবং বন্ধুরা, এরকম লিখিত মৌখিক পরীক্ষায় অকৃতকার্য হওয়া, কর্তৃপক্ষের সিদ্ধান্ত যা নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনের ভুল তথ্য, বন্ধুরা এটা একটি অনেক বড় কারণ, আপনারা বানান ভুল করেন এবং আপনারা ভুল তথ্য দিয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি যে আপনাদের যে ভুল হওয়ার যে সম্ভাবনা বা আপনারা যে সাধারণত বিষয়গুলো ভুল করে থাকেন সে সকল বিষয়। তো বন্ধুরা, আমি আবারও একটি কথা বলতে পারবো যে যে অনলাইনে আবেদন শুরু কিন্তু পহেলা জুলাই এবং আপনার শেষ তারিখ বন্ধুরা চব্বিশ জুলাই। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত।